একটি romantic heart touch violence revenge সাসপেন্সের একটি আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন?
অ্যাকশন মুভি।
CinePremi YouTube channel থেকে আপনাদের সাথে আছি আমি মুন্না। বরবাদ সিনেমা এমন ধাঁচের একটি সিনেমা, এমন অসম্ভব একটি কাজ এই সিনেমাকে ঘিরে হয়েছে যেটা বাংলাদেশের ইতিহাসে আর কখনো কোনো সিনেমাতে কোনো দিনই হয় নাই। আর আমার এক্সপেকটেশনের জায়গা থেকে আমি বলবো যে আমার যেটা প্রত্যাশা ছিল, মানে আনএক্সপেক্টেড, মানে এতটা পাইছি এটা আমি কখনোই কল্পনা করতে পারিনি। আর এই সিনেমাটি সবচেয়ে মজার বিষয় হচ্ছে যে আপনি শুরু থেকে স্ট্রেঞ্জ হবেন, একেবারে শেষ মুহূর্ত পর্যন্ত স্ট্রেঞ্জ হতেই থাকবেন। এটাই এই সিনেমার বিশেষ বৈশিষ্ট্য। এরকম সিনেমা আমাদের বাংলাদেশের ইতিহাসে আর কখনো হয় নাই। আর এত বড় বাজেটের, এত বড় স্কেলের সিনেমা আমি কখনো দেখি নাই। মেগাস্টার শাকিব খানের যেই লুক, প্রত্যেকটা স্টেপ বাই স্টেপ তাকে নতুনত্ব দেওয়া হয়েছে। দৃশ্যায়ন, এই সিনেমার যে দৃশ্যায়নগুলো, যেই মোটিভে যে দৃশ্যায়নগুলো নেওয়া হয়েছে অসম্ভব রকমের ভালো হয়েছে। এরকম ক্যামেরা রোলিং, তারপরে হচ্ছে আপনার বিভিন্ন শট বা লোকেশন, এগুলো সব কিছু মিলিয়ে এত ভালো একটা কম্বাইনেশন যে হবে অন্যান্য সিনেমাতে আমি কখনো দেখিনি। তুফানে দেখছি তুফান তুফানের গতিতে আগাইছে, বাট বরবাদ সম্পূর্ণ আলাদা একটা বিষয়। এখানে লোকেশন থেকে শুরু করে কালার গ্রেডিং, বিজিএম, মানে ফাইট স্কেল, যা বলবেন যা বলবেন সবকিছু অসম্ভব সুন্দর হয়েছে। সিনেমার গান, এই সিনেমার গানগুলো অসম্ভব সুন্দর। প্রত্যেকটা গানের যে প্লেসমেন্ট, যেখানে যেখানে প্লেস করা হয়েছে ওই গানগুলো ওইখানেই যোগ্য। এর মধ্যে আপনার যদি আইটেম সংটা ধরেন, আইটেম সং এর মধ্যে নুরশাদ যে আইটেম গার্ল হিসেবে এখানে দেখানো হয়েছে, নুরশাদ অসম্ভব রকমের ভালো একটি ডান্স করছে, ভালো একটি পারফরমেন্স তার দ্বারা আমরা পেয়েছি। এই গানটা অনেক ভালো ছিল, চাঁদমামা শিরোনামে যে গানটি। তারপরে মায়াবী গানটাও ঠিক জায়গায় প্লেসমেন্ট করা হয়েছে। এই প্লেসমেন্টের ক্যালকুলেশনটা ডিরেক্টর সাহেব করেছেন, অসম্ভব রকমের সুন্দর এবং ভালো করেছেন। তারপরে হচ্ছে সর্বশেষ যে গানটি আমার হৃদয় ছুঁয়ে গেছে সেই গানটি হচ্ছে নিঃশ্বাস। এই গানটি যে জায়গায় প্লেস করা হয়েছে, বিশ্বাস করেন এই গানটির প্লেস ওইখান থেকে এক চুল, এক বিন্দু পরিমাণ যদি আপনি এদিক সেদিক করেন তাহলে আপনার কাছে এই সিনেমার পূর্ণতা কখনোই পাবে না। আর এই সিনেমার গল্পটা যদি আপনি বলেন, আমার কাছে গল্পও ভালো লাগছে। কারণ হচ্ছে একটা ফ্যামিলিতে উগ্রবাদ যদি থাকে, একটা ফ্যামিলিতে যদি বেশি লাই থাকে, ওভারঅল যেটাকে আমরা বলি যে আহ্লাদ দেওয়া, এই আহ্লাদ দিলে একটা পরিবারের সন্তান সে যে কতটুকু বেপরোয়া হইতে পারে এই সিনেমাতে তাই দেখানো হয়েছে। আর একটা মানুষ যখন মানে সত্যিকার অর্থে তার ভিতরে প্রেম ভালোবাসা জিনিসটা সত্যিকারে আইসা পড়ে, সে যে অনেকটা চেঞ্জ হইতে পারে বা চেঞ্জ হবে, এটা কিন্তু সত্যিই সম্ভব। যদি কেউ বলেন যে এই সিনেমা দেখে আপনি কি শিখবেন, মাদক শিখবেন বা উশৃঙ্খল জীবনযাপন শিখবেন, এটা সম্পূর্ণ ভুল। সিনেমাতে বোঝানো হয়েছে যে পারিবারিক দীক্ষা ব্যবস্থা যদি আপনার ভালো না হয় আর আপনার লাই মানে ওভারঅল আপনাকে যদি বেশি লাই দিয়ে মাথায় তোলা হয়, সেই সকল বিষয়গুলো যদি আপনারা না করেন তাহলে আপনার এই ধরনের লাইফ লিড আপনি বিরত রাখতে পারবেন, থাকতে পারবেন। মানুষ যে পরিবর্তনশীল, মানুষ যে ভালো হইতে পারে সেটা থেকে একটা শিক্ষা। মেহেদী হাসান হৃদয় মূলত ছোট পর্দার একজন ডিরেক্টর হিসাবে সবার কাছে সুপরিচিত। যদিও সে ছোট পর্দার নির্মাতা হিসাবে পরিচিত, কিন্তু সে যে এত বড় সেটের একটি সিনেমা নির্মাণ করবে এটা মানে আমার কাছে কল্পনাতীত। এই সিনেমার টুইস্টটা হচ্ছে প্রত্যেকটা মুহূর্তে মুহূর্তে। এই সিনেমার যে ব্যাকগ্রাউন্ড মিউজিকটা, মানে প্রত্যেকটা মিউজিক যেখানে যেই মিউজিকটা দরকার না, ঠিক ওই ওই মিউজিকগুলো ওইখানেই মানে। আর বরবাদ সিনেমাতে প্রত্যেকটি ক্যারেক্টার সম্পর্কে যদি বলি একেবারে কম হয়ে যাবে, তাও বলি। এখানে এক একটা ক্যারেক্টার ছিল এক এক রকমের। লাইক হচ্ছে আপনার প্রত্যেকটা আপনি দেখবেন যে মেহেদী হাসান হৃদয় যে ক্যারেক্টার পোস্টারগুলো লঞ্চ করেছিল, এক একটা পোস্টার এই কারণে লঞ্চ করা হয়েছিল যে শহীদুজ্জামান সেলিম উনি যে ক্যারেক্টারটা প্লে করছে, এই ক্যারেক্টারটা উনি ছাড়া আমার মনে হয় অন্য কাউকে দিয়ে করানো সম্ভব হতো না। ওনার জায়গায় উনি সর্বোচ্চটা দিছে। যে যখন স্ক্রিনে যতটুক সময় পাইছে অতটুক সময়ের মধ্যেই নিজেকে ডেভেলপ করছে। মানে অভাবনীয় অকল্পনীয় একটি সিনেমা হয়েছে বাংলাদেশের ইতিহাসে ভাই। এইটা মানে এত ভালো লাগছে, অসম্ভব ভালো লাগছে আমার কাছে। আর এইখানে যতগুলো ক্যারেক্টার আছে আমি একটা একটা করে ক্যারেক্টার দেখাচ্ছি। যেমন ধরেন ইন্তেখাব দিদার একটি ক্যারেক্টার, এই ক্যারেক্টারটা যতক্ষণ স্ক্রিনে ছিল, যতটুকু সময় সে পেয়েছে তার সর্বোচ্চ দিয়ে সে তার ক্যারেক্টার বিল্ড আপ করছে, কোনো সন্দেহ নাই, কোনো কমতি নেই, ঠিক আছে। এরপর হচ্ছে সবুজ মিয়া। সবুজ মিয়া যে ক্যারেক্টারটি প্লে করছে ফজলুর রহমান বাবু, তার জায়গা থেকে সে সবসময় সর্বোচ্চটা দিয়ে থাকেন। এই সিনেমাতেও তিনি তাই করেছেন, মানে যেটা আপনি ভাববেন তার চাইতেও বেশি সে করেছেন। অনেক সুন্দর একটি প্লেসমেন্ট তাকে করা হয়েছে, তাকে যে প্লেসটা দেওয়া হয়েছে অসম্ভব সুন্দর। মানব সাচদেব উনি ওনার যে ক্যারেক্টারটা প্রিন্স ক্যারেক্টারটা প্লে করা হয়েছে, ভাই উনি একটা বিনোদন এই সিনেমার ভিতরে উনি সম্পূর্ণ মানে যতক্ষণ স্ক্রিনে ছিলেন ততক্ষণই বিনোদন পেয়েছেন। দর্শক হৈহুল্লা করছে, বিলিভ করেন, সিটি দিছে, মানে তালি দিছে, ভাল লাগছে, জাস্ট ভাল লাগছে। নাভিদ খান, মামুনুর রশিদ নাভিদ খান রোল প্লে করছে এখানে। তাকে স্ক্রিনে যতটুকু সময় রাখা হয়েছে বিলিভ করেন মানে তিনি তার জায়গা থেকে তার সর্বোচ্চটা দিয়েছে। আমার কাছে তাকে অনেক ভালো লাগছে। নাদেব খানকে মানে খান পরিবারের সাথে মির্জা পরিবারের একটি মানে ক্লাস রয়েছে, সেটা আসলে সিনেমা হলে গিয়ে আপনারা উপভোগ করবেন। এটা পাইরেসি হোক আমি এটা কোনোভাবেই চাই না। That's why আপনারা এই সিনেমাটি হলে গিয়ে তার ক্যারেক্টার সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন। তারপরে যিনি রয়েছেন, যাকে মানে যার নামটা যদি না বলি, সিনেমায় সে যে নামে রোল প্লে করছে আমি সেই নামটা বলি, এই জিল্লু মালদে। বা এই জিল্লু, জিল্লু জিনিসটা হচ্ছে একটা অষ্টম আশ্চর্য। আসলে জিল্লু মালদে, জিল্লু একটা মাল।
ওকে আমার অসম্ভব ভাল লাগছে। ও পুরোটা সিনেমা জুড়ে আপনার একদম শুরু থেকে, মানে একদম শুরু থেকে লাইক হচ্ছে মেগাস্টার শাকিব খানের ছোট্ট একটা ছোট্টকালের দৃশ্য আছে। এই দৃশ্যর পর থেকে পুরোটা সিনেমা জুড়ে ওই জিল্লু ছেলেটা রয়েছে, যাকে বিলিভ করেন এই জিল্লু এমন সুন্দর একটি রোল প্লে করছে যে এই ছেলেটা অসম্ভব রকমের ভালো কাজ করছে পুরাটা সিনেমা। আর এই জিল্লু যদি না থাকতো এই সিনেমাটা অপূর্ণ থেকে যেত। এই সিনেমাটা জিল্লু ক্যারেক্টারটা যদি এই সিনেমাতে বিল্ড আপ করা না হইতো। আর এখানে আরো ক্যারেক্টার, বাবার ক্যারেক্টারটা যিনি প্লে করছে আমাদের সকলের প্রিয় মানে হচ্ছে আপনার মিশা সওদাগর। মিশা সওদাগরের কিন্তু আগের ওই বাঘটা নাই, ওই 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 এই হিসাবটা না মিশা সওদাগর থেকে বের হইছে। ওনাকে আলাদাভাবে উপস্থাপন করা হয়েছে, ওনাকে এত সুন্দরভাবে ফুটায় তুলছে একজন বাবার যে ক্যারেক্টার থাকা উচিত, এই যে ক্যারেক্টার বিল্ড আপটা মানে ওনার অন্য সিনেমাগুলোতে আমি দেখি নাই, এই সিনেমাটা ওনাকেও আমার অনেক ভালো লাগছে। এই সিনেমাটি মুক্তি নিয়ে মিনিস্ট্রি থেকে সেন্সর পর্যন্ত যতগুলো নাটক হয়েছে, সর্বশেষ নাটকে যে পরাজিত হয়েছে সে হচ্ছে আমাদের সকলের প্রিয় কাজী হায়াত সাহেব। অনেক গুণী একজন ডিরেক্টর, ওনাকে কোনোভাবে ছোট করা ঠিক না। তো ওনারও কিন্তু এই সিনেমাতে একটা ক্যারেক্টার রয়েছে, যিশু সেনগুপ্ত। যিশু সেনগুপ্ত এমন একটি ক্যারেক্টার, এই ক্যারেক্টারকে যেভাবে প্রচার করা হয়েছিল, যেভাবে আমরা ভেবেছিলাম, এইখানে একটু কমতি হয়ে গেছে। তার ক্যারেক্টারটা আরো ভালো, আরো বেশি সময় এখানে নিতে পারতো। সবচাইতে বেশি যেই ক্যারেক্টারটা আপনাকে বিরহ দিবে বা বেদনা দিবে সেই ক্যারেক্টারটা হচ্ছে নিতু ক্যারেক্টার। নিতু ক্যারেক্টারটা ছাড়া এই সিনেমার গল্পই হইতো না। তো বাই the way, এই সিনেমাটি নিয়ে কোনো প্রকারের স্পয়লার না, কোনো প্রকারের পাইরেসি না। তো সবকিছু মিলিয়ে এই সিনেমাটি আপনি দেখতে যাবেন এই কারণে, এই সিনেমাটা শুধুমাত্র হলে গিয়ে দেখার জন্য, হলে গিয়ে দেখার মতো একটি সিনেমা। তো আমি যদি বলি এই সিনেমাটা আপনি কেন দেখবেন, আমি বলবো এতটুকু, যারা সাকিবিয়ান তাদের বাহিরেও আলাদা আর একটা বড় অডিয়েন্স আছেন, তারা কেন দেখবেন? সেই অডিয়েন্সগুলো অ্যানিমাল মুভি দেখছেন, মর্কো দেখছেন, এরকম অনেক ভায়োলেন্স মুভি তারা দেখছেন। তো তাদেরকে আমি বলবো যে ভায়োলেন্স আমাদের দেশে যে আন্তর্জাতিক মানের ভায়োলেন্স তৈরি হয়েছে, এটা মানে অভাবনীয়, অকল্পনীয়। আপনারা দেখবেন অবশ্যই অবশ্যই এই ভায়োলেন্স যুক্ত একটি সিনেমা, যেটাকে বলা হয়েছে বরবাদ। তো আমার এই সিনেমার কোনো ত্রুটি ধরার মতো যোগ্যতা হয় নাই, কারণ এইরকম সিনেমা, বাংলা সিনেমা আমি কখনো দেখিনি। ত্রুটি নিয়ে এখন কোনো কথাই বলা কারোরই উচিত না, আমিও বলতে চাই না, কারণ এখানে কোনো ত্রুটি নাই। এত সুন্দর, অসম্ভব সুন্দর একটি ছবি। বাংলা সিনেমার সুদিন কিন্তু চলে আসছে, আর এরই ধারাবাহিকতায় বাংলাদেশ সিনেমা হলগুলোর পরিসংখ্যানে সিনেমা হলের সংখ্যা বাড়ুক, এটাই আমার একান্ত কাম্য। আপনি শিওর থাকেন, মানে ক্রস কালেকশন যদি আপনি হিসাব করেন, আমি আপনাকে বলবো যে আজকে তো মনে করেন ঈদের তৃতীয় দিন, ঈদের তৃতীয় দিনে এসে আমি যেই পরিস্থিতি হলের ভিতরে দেখেছি, হলের বাইরে দেখেছি, সিরিয়াল দেখেছি, মানে কি বলবো যে এইভাবে যদি এই সিনেমাটি আরও প্রচার ঘটে, প্রসার হয়, বরবাদ টিমের কাছে ও সিনেমা হলগুলোর যারা কর্তৃপক্ষ আছেন তাদের কাছে আমার একটি আকুল আবেদন এটা যে আমি গতবার তুফান মুভিটি যখন হলে দেখতে গেছিলাম তখনও যা দেখেছি এইবারও কিন্তু তাই দেখেছি। হলের পরিস্থিতিটা বলতেছি যে কিছুক্ষণ পর পরও অনেকেই মোবাইল বের করে এটা ভিডিও ধারণ করতেছে। এই জিনিসটা না কোনোভাবেই মানে হল কর্তৃপক্ষ থেকে কোনো প্রকারের রেসপন্স ছিল না। আমি যমুনা ফিউচার পার্কে ব্লকবাস্টার সিনেমা হলে আমি সিনেমাটি দেখেছি। সিনেমা হল কর্তৃপক্ষদের যে একটা দায়বদ্ধতা, এই দায়বদ্ধতার জায়গা থেকে তারা কেউ কোনো প্রকারের মানে রেসপন্সিবিলিটি নেয় নাই। এটা খুবই খারাপ লাগছে আমার কাছে। গত বছরও খারাপ লাগছিল যখন তুফান মুভি দেখতে গেছি, তখনও দেখছি ক্যামেরার স্ক্রিন অলরেডি তারা ভিডিও করতেছে। আমি আমার জায়গা থেকে দু একবার বলছি যে ভিডিও করেন না। তো এরকম মানে অহরহ হইতেছে, এইগুলা থেকেই পাইরেসিটা হয়। সিনেমার মুডটা কিন্তু এখান থেকেই নষ্ট হয়। তো আপনাদের কাছে আমি আকুল আবেদন জানাচ্ছি যে যারা বরবাদ টিমে আছেন তাদের সবাইকে অবগত করার জন্য এবং হল মালিক বা হল কর্তৃপক্ষ যারা আছেন তাদেরকে অবগত করার জন্য বলতেছি, আপনারা অবশ্যই পাইরেসিটা আপনারাই বন্ধ করতে পারেন। আপনারাই কিন্তু হলের মধ্যে একটু মনিটরিং করতে পারেন, মনিটরিং সিস্টেমটা চালু করতে পারেন। এতে করে আমাদের দেশের সিনেমা আমরা পাইরেসি মুক্ত করতে পারবো আর আমাদের সিনেমাগুলোকে সামনের দিকে অগ্রসর করতে পারবো। আমি এতক্ষণ পর্যন্ত যা বলেছি তার অনেক কিছুই কমতি আছে। এই কমতি কথা দিয়ে আমি আসলে তৃপ্তি পাচ্ছি না। তৃপ্তি পাওয়ার জন্য এই মুভি এক্সপ্লেনেশনটা আমার করতে হবে। তো এখন করব না, আমি পরবর্তীতে মুভি এক্সপ্লেনেশন করব। তো ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। যতক্ষণ না পর্যন্ত দেখা হচ্ছে ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার চ্যানেলটি খুবই নতুন, দয়া করে সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটি প্রেস করে আমাকে আপনাদের পাশে থাকার সুযোগ করে দিবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।